প্রিয় গাইস, আপনাদেরকে আজকে দেখাবো হাতি হাতি কি খায় এবং কেমন করে, কেমনে মজা করে, আর গরম লাগলে হাতি কি করে। তবে হ্যাঁ, এটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাতি এসেছে সার্কাস খেলাতে, কামারখন্দ থানাতে, আমরা বটতলা বলি। বটতলাতে সার্কাস খেলা আনছে। তো ওই সার্কাস খেলাতে দুইটা হাতি আইছে। এই দুইটা হাতি দেখার জন্য আমরা আজকে গেছিলাম। তো সেই হাতি দেখতে গিয়ে যা যা দেখলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। তো হাতি মূলত কলা গাছ খায়, এটা আপনারা সবাই জানেন। কলা গাছ ব্যতীত অনেক কিছু খায়, কিন্তু হাতির কলা গাছ প্রিয় খাবার। তো যার কারণে আমি কলা গাছের কথাই ফার্স্টে বললাম। তো দেখতেই পাচ্ছেন কলা খাচ্ছে। আসলে এই কলা গাছ কিন্তু সম্পূর্ণ খায় না। কলা গাছের উপরে যে শক্ত খোসা থাকে সেটা ছাড়িয়ে ভিতরের নরম যে কাঠ থাকে সেটা খায়। আর দেখতে পাচ্ছেন হাতির সামনে দুটো দাঁত আছে, শক্ত কোনো কিছু হলে ওই দাঁত দিয়ে আঘাত করে সেটা ফাটায় ফেলে। আর গরমের দিন তো অতিরিক্ত গরম এখানে, যার কারণে এই ধুলা নিচ্ছে। আপনারা ভাবছেন হয়তো পাগল, আসলে হাতি পাগল হয় না, হাতি গরমের কারণে ধুলা শরীরে নিচ্ছে যাতে শরীর ঠান্ডা হয়। আর দেখতে পাচ্ছেন আমি কলা গাছ নিয়ে যাচ্ছি হাতিকে খাবার দেওয়ার জন্য। প্রথমে ভাবছিলাম ক্ষুধা লাগছে, যার কারণে হাতি এরকম ধুলা ছিটাচ্ছে শরীরে বা রেগে আছে। কিন্তু আমি বেশ কয়েকটা কলা গাছ খাওয়ানোর পরে সেই হাতি যে দেখাশোনা করে সে আইছিল, তো তার সাথে কথা বললাম। সে বলল না, হাতির অতিরিক্ত গরম ধরার ফলে সে ধুলা ছিটায় শরীরে নেয় যেন শরীরটা ঠান্ডা হয়। তো যাই হোক, আপনারা দেখুন হাতি যেভাবে কলা গাছ খায় সেটা আপনারা দেখতে থাকুন। আর শুধু আমরা না গাইস, অনেকেই দেখতে এসে এই কলা গাছ, সরি হাতি দেখার জন্য। আর সেখানে অনেকেই দাঁড়ায় দেখতেছে, কিন্তু আমি ভাবলাম হাতি অনেকটাই ক্ষুধার্ত, যার কারণে ওখানেই কলা ডুম ছিল, আমি এবং চাচাতো ভাই মিলে কলা গাছ খাওয়ালাম হাতিকে। তো যদিও অনেক বড় প্রাণী, দেখতে ভয় লাগে, তবুও খাবার দিলাম সাহস করে। তো হাতি কিন্তু অনেক বুদ্ধিমান একটা প্রাণী, এটা আপনারা অবশ্য সবাই জানেন। কারণ হাতি সহজে আক্রমণ করে না কাউকে, কিন্তু অতিরিক্ত হাতিকে রাগালে তখন হয়তো মারাত্মক একটা বিষয় হতে পারে। তো দেখুন সারাচ্ছে এবং খাচ্ছে।
তো গাইস সবাই দেখতে থাকুন। আসলে হাতির আর একটা কথা যেটা বলি সেটা হলো হাতি কিন্তু বাঁধা অবস্থাতে আছে, ছাড়ানো অবস্থায় না। দুই পায়ে, সামনের এক পা এবং পিছনের এক পা, দুই পায়ে শিকল এবং রশি দিয়ে বাঁধা আছে, আর দুই পাশে দুইটা গাছের লগে টানা দিয়ে বাঁধা আছে। তো আবারও চাচাতো ভাই একটা কলা গাছের ডুম দিল খেতে। তো যাই হোক, দুইটা হাতিতেই পা বাঁধা আছে, সেটা অবশ্যই আপনারা দেখতে পারছেন বা বুঝতে পারছেন। তবে গাইস আপনারা যদি অবশ্যই সার্কাস খেলা দেখতে চান বা এই দুইটা হাতিকে দেখতে চান তাহলে অবশ্যই বটতলা আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ শুরু হয়ে গেছে সার্কাস খেলা। তো এই হাতিকে নিয়ে দেখাবে। আমার জানা নাই কতদিন হবে, তবে সুস্থ ভালো কোনো গ্যামজাম না হয় তো তবে ঈদ পর্যন্ত হবে এটা আশা করা যায়, কুরবানি ঈদ পর্যন্ত হবে। হাতি দেখছেন মজার একটা ই, আমরা দেখে অনেক মজা পেয়েছি। এই কলার ডোম ভাঙ ফাড়াইয়া খেলা করে, পিঠে সরে এবং খায়, দেখতেই পাচ্ছেন অনেকটা মজা পাইছি আমরা। তো আপনারাও কখনো দেখতে চাইলে অবশ্যই মজা পাবেন, আসবেন অবশ্যই। আমরা দেখতেছি আর মজা নিতেছি, বিশেষ করে হাতিটাও আমাদের মজা দিচ্ছে, কারণ মজা দেওয়ার কারণেই অনেক লোক এখানে জমা আছে। কিন্তু আমি কোনো একটা কারণে ক্যামেরার ভিতরে অনেকে আনতেছি না। তো যাই হোক, হাতির সেই কামকাজ দেখুন এবং কি করে দেখুন, সে পুরো শরীরে ধুলানি অবস্থা খারাপ করে ফেলছে। চাইলেও এই হাতির উপরে এখন কেউ উঠতে চাইবে না, কারণ অনেকটা ময়লা, তবুও উঠতে চায়। দেখুন বর্তমান যিনি যাচ্ছে তিনি হাতিকে দেখাশোনা করে, সে কানের হাত দিয়ে বলতেছে শো শো, শুইতে বলতেছে। আসলে লোক উঠবে, দুটা বাচ্চা যাচ্ছে ওটার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো শরীরের অবস্থা খুবই খারাপ, অতিরিক্ত ধুলা, যার কারণে সে ছেলেটা দাও ছেলে দুটা উঠলো না পিঠে। তো যাই হোক, তিনি আরও কিছু কলা গাছ কাছে দিয়ে চলে যাবে। তো আমরা দেখতেছি, যদিও আমরা এতটা কাছে যাই নাই, তবুও ফাঁকে ছিলাম, তো দেখলাম। আর হাতির শরীরে ধুলা সেটার কারণ সেটা হলো গরমের গরমের মধ্যে ধুলা শরীরে লাগালে হাতিদের শরীর ঠান্ডা হয়, এটাই শুনেছি, জানি না মূলত এটাই সত্য কিনা। তবে যাই হোক, আপনারা কি জানেন এটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই নিজের খেয়াল রাখবেন।